গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। সকালবেলা চলে ঘরে কে কে খেয়েছো লাউ দিয়ে হচ্ছে পালং শাক, এরকম করে খেয়ে দেখো খুব ভালো লাগবে। কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, আলু রসা করব।
রান্না বসিয়ে দিয়েছি, আর ছেলে উঠেছে, উঠে শুয়ে পড়েছে। আমি দুধটা গরম করে নিলাম। এবার বলছে মা আমার ঘুম পাচ্ছে, তো আমি বলছি যা উপরে গিয়ে ঘুমাও, ঠাম্মি আছে, ঠাম্মি ঘুমোচ্ছে, বুনু ঘুমোচ্ছে। আর বাবাকে সকালে পাঠালাম, মেয়ের আপেল শেষ হয়ে গেছে, তো এই যে আপেল নিয়ে এলো, কারণ ওকে আমি এখন আপেল সেদ্ধটা খাওয়াচ্ছি, আর সুজি খাওয়াতাম তো এতদিন, তো আমার এক পিসি বললো যে সুজিটা বেশি খাওয়া ভালো না, তো এখন একটু ভাত পেস্ট করে খাওয়াচ্ছি, বা রুটি করলে রুটিটা ভিজিয়ে ওটা ওটা পেস্ট করে খাওয়াচ্ছি, আর নান খাচ্ছে তো সেটার সাথে মিশিয়েই খাওয়াচ্ছি। তো আপেল এখন প্রেশারে দিয়ে দেবো সেদ্ধ। আর আজকে এসছে মিস্ত্রিরা, মিস্ত্রিরা কাজ করছে, যে আমাদের পুরোনো ঘরটা আছে এটা ঠিক করবে আর কি। এই যে দেখো বালি টালি ফেলেছে এখানে, তো এই ঘরটা কিছু মেরামত করার দরকার, আর বাথরুমটা অ্যাটাচ করবে, সেটার জন্য মিস্ত্রি এসছে। মিস্ত্রি আসার কথা ছিল কতদিন আগে, দুদিন আগে, মানে দুদিন কাজ হয়ে যেত, আর লেবার পাইনি বলে আজকে এলো। তো বাবাকে বললাম তুমি একটু তাড়াতাড়ি যাও, কারণ ইট ফিট আনতে হবে, দোকান থেকে বরাবর যাবে ইট আনতে, সিমেন্ট টিমেন্ট আনতে। তো বাবা স্নানে গেল, আর আমি রান্নাবাড়ি করছি। তো চলো দেখতে থাকো ব্লগটি। এই যে আমার রান্না এখানে চাপিয়ে দিয়েছি।
তারপরে দেখো মিস্ত্রিরা চলে এসেছে, কাজ হচ্ছে। কোথায় কাজ হচ্ছে? আমাদের ওই বাথরুমটা বানানো হচ্ছে, পুরানো বাথরুমটা। তারপরে আমি মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো চুলগুলো দেখো ওর পুরো লাল হয়ে আছে। তো বাবা বলছে যে চুলগুলো যদি এরকম লাল থাকে বড় হলেও খুব ভালো লাগবে। ওর বাবার নাকি এরকম সোনালি কালারের চুল খুব পছন্দ হয় আর কি।
তো মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি, এখন স্নানটা করে নেব। আর এই যে দেখো এই জামা কাপড়গুলো সব এখানে মেলে দিয়েছে, বৃষ্টি আসবে। আকাশের অবস্থা দেখো একদমই ভালো না, এই দিকটাতে ভীষণ মেঘ করেছে দেখেছো। তো আমি ছাদে চলে এসেছি, হচ্ছে পুরো ঝড় বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো আমি ছাদে চলে এসেছি শ্যাম্পু করব বলে, কারণ মেয়ে ঘুমোচ্ছে, ওর বাথরুম তো আমার পাশে একদম, এবার আওয়াজ হবে উঠে পড়বে। তো আমি জামা কাপড়গুলো তুলে নিই। তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, আমাদের যে কয়েকদিন আগে যে লঙ্কা গাছগুলো দেখিয়েছিলাম কত ছোট ছোট ছিল, এই যে বৃষ্টির জল পেয়ে এত সুন্দর হয়েছে লঙ্কা চারাগুলো, ভাবতে পারবে না। তো জামা কাপড়গুলো তুলে নিই, কারণ হাওয়া হচ্ছে উড়ে যাবে কোথায় কোথায়, ক্লিপ লাগানো নেই।
যে বাচ্চা ছেলেটাকে দেখিয়েছিলাম না, যে ওর বাবা মারা গেছে ফাঁসি নিয়ে, আর ওর মা লোকের বাড়িতে কাজ করে। এবার দেখো ওকে আমরা বলছি যে তুই স্কুলে পড়, তোর স্কুলে যেতে হবে, ও কিছুতেই স্কুল যাবে না। এবার ওর বাড়িটা অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে। তো আমি কালকে বললাম তুই যখন এখন বাড়ি যা, কালকে কিন্তু আমাদের দোকান বন্ধ ছিল, তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছে। তাই আমি বললাম সন্ধ্যের দিকে এমন তুই বাড়ি যা, কখন থেকে বলছে সবাই যে বাড়ি যা বাড়ি যা, বলছে না আমার তোমাদের বাড়িতেই ভালো লাগে। তো আমি বললাম যে তুই যখন কালকে আসবি দুই পেজ হাতের লেখা লিখে নিয়ে তারপরে আসবি। তো আজকে যথারীতি এসছে, খেতে এসছে, দোকানে এসেছিলো একটু আগেই। তাই আমি বললাম লিখছিস হাতের লেখা? বলে খাতা হাতে ভুলে গেছি। তো জানি না ওর মার সাথেও দেখা হয়নি, চিনি না কোথায় বাড়ি, খারাপ লাগছে। আজকে বলছে যে তুই স্কুল যাবি, তোকে দোকানে কাজ করতে হবে না, তোর কি লাগবে বল। আর জানো আমাদের বাড়ির গেটের কাছে এসে দাঁড়িয়ে আছে, এত খারাপ লাগছে।
কি সুন্দর লঙ্কা ধরেছে, দেখেছো কত লঙ্কা হয়েছে, একটুকুনি একটু গাছ, কত ছোট গাছটা, কি সুন্দর লঙ্কা ধরেছে। এই গাছটাতে দেখো। আর এই যেগুলো হচ্ছে ডোলো লঙ্কা, এগুলো অনেক বড় হয়েছে, কিন্তু এগুলো বড় হবে, এক ডালপালা ছাড়বে, তারপর এগুলোতে ফুল আসবে। এই গাছগুলো নাকি অনেক বড় হয়, মানুষের সমান হয়ে যায়। তো জানি না এইটুকু টবে হবে কি না। আর এই যে দেখো এখানে একটা টিনের মধ্যে লাগিয়েছে, এটা বোধহয় বেশ ভালোই হবে। এই যে ওই ছোট্ট গাছটা লাগিয়েছে সেদিন, এখানে হয়ে গেছে।
রেডি হয়ে নিয়েছে, এখন আমরা যাব। টিপ যতবার পড়ছি আমার মেয়ের ততবারই লাগছে। এত লেট হয়ে গেছে, ভাবছি যে সাড়ে আটটার মধ্যে যাব। আমার কলিগরা সবাই চলে গেছে, আর আমার বরের ওর কাজই শেষ হয় না, কি বলবো। তো চলো।
তো আমার বাড়ি থেকে দু মিনিটের আর কি রাস্তা, তো স্কুটি করে এলাম। এসে এই যে ছেলেকে মামি নিলাম আর কি, হাত ধরেছি, আর মেয়েকে বললাম যে তুমি নাও। দেখো ডেকোরেশনটা এত সুন্দর করেছে, দারুণ করেছে। এটা হচ্ছে ঢুকতে এই যে দুই সাইডে দুটো সোনা পাপাটা ফটো লাগিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে ডেকোরেশন, দারুণ। মানে সত্যি আমার দেখা অন্নপ্রাশন মানে এরকম ডেকোরেশন আমি আগে দেখিনি। আর চলো ভেতরটা দেখা যায় কেমন কি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। এই যে উপরে ডান সাইডে যেতে হবে, উপরে ছাদে করেছে। তো চলো উঠে যাচ্ছি। এই যে দেখো গিয়েই খাওয়া দাওয়া শুরু হয়েছে, জিলেপি। এই যে মেয়েকে কোলে নিয়ে খাচ্ছে একেবারে নিরিবিলিতে। আর প্রচুর ভিড়, মানে সব খাওয়া দাওয়া, এটা হচ্ছে টাইম হচ্ছে খাওয়া দাওয়ারই। আর আমি একটু আইসক্রিম খাচ্ছি, তো বেশ মজা হচ্ছে। আর আমাদের কলিগরা সবাই চলে এসেছে, ওরা অনেক আগে এসেছে, আমাকে ফোন করেছিল। তো ওদের সাথে একটু দেখা করে তারপরে বসেছি ছেলে মেয়ের সাথে। এবার ছেলে ঢুকেই বলছে মা আমি জিলেপি খাবো। এই দেখো আমার পাকু বুড়িটাও জিলেপি খাচ্ছে, দেখেছো? এবার ছেলে বলছে চলো মা আইসক্রিম আনতে যাবো।
হ্যাঁ, কি খাবা?
ওর আইসক্রিম হলে আর কিছুই লাগে না, জিলেপি আর আইসক্রিম, মানে আইসক্রিমটা মানে ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস হচ্ছে জিলেপি।
যা, কোথায় হাত ধোয়ার জায়গা আছে খুঁজে খুঁজে বের করে ঢোকা যা।
ও দেখো পাকুবুড়ি খাচ্ছে সুন্দর।
এখন বড় হয়েছো না?
একটা জিনিস আমি ভুলে গেছি, ওর না ফিডিং বোতল মানে জলের বোতলটা আমি আনতে ভুলে গেছি। এমনি মোটকা করে খেলে পরে ওর মানে ভিজে টিজে যাবে, আমি একদমই খেয়াল ছিল না তাড়াহুড়োতে। আর এই যে এখানে ফটো তোলার জন্য এত সুন্দর করে সাজিয়েছে না ভেতরটা, আমি তোমাদেরকে সেরকমভাবে আমি দেখাতে পারছি না, কারণ মেয়েকে নিয়ে আমি একদম হেনস্থা হচ্ছি।
ফোনে ফোনে যুদ্ধ লেগে যাবে।
এত দৌড়োদৌড়ি করছে, মানে ওর মনে হচ্ছে বাড়িতে থাকলে ঢ্যাবাস ঢ্যাবাস হয়ে পড়তে থাকে, আর এখানে এসে মনে পড়ছে না, কিন্তু কোথায় কোথায় দৌড়চ্ছে। আর এই যে এখানে একটা পিলার আছে, পিলারটাকে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখো এদিকে স্টল বসিয়েছে, কি কি যে আছে আমি নিজেও দেখিনি, শুধু আমি আইসক্রিম খেয়েছি আর মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে আমার অবস্থা শেষ। আর এই যে লাস্টে দেখো আমাদের মানে খাওয়া দাওয়া এখানে হচ্ছে আর কি, বুফে সিস্টেম করেছিল, তা খুব ভালো হয়েছে।
এখানটা এই যে পাইপ আছে বোধ হয় না?
তো ওর বাবাকে বললাম তুমি আগে খেয়ে নিবে, তারপরে মেয়েকে ধরবে, আমি পরে খাবো। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে সেরকম শেয়ার করতেই পারিনি। আর এই যে দেখো আসার পথে ও ওখানে যাবে, তো বেলুন টেলুন দেখে এত খুশি হয়েছে।
নাও নাও নাও, ওই যে ওই দেখো পিছনে গিয়ে আছে, তাও দেখতে যাচ্ছে।
এই যে আমাদের রিনা মাসি, এনার হচ্ছে নাতনি, নাতির মানে ছেলের ছেলের অন্নপ্রাশন, তো আমরা একসাথেই কাজ করি। আর এই যে দেখো এত সুন্দর সাজিয়েছে না, মানে বলার মতো না। আমি সেরকমভাবে তো ভিডিও করতে পারছি না। যাই হোক এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে সবার হাতে, বাচ্চাদের হাতে বেলুন দেখে বেলুন নিয়ে এসে এই আরেক কাণ্ড শুরু হয়েছে, পুরো মারপিট শুরু হয়ে গেছে।
চলো।
মানে বেলুনটা ফেটে গেছে যখন ভয় পেয়ে গেছে। তো চলো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, সব ড্রেস ফ্রেস খুলে বাচ্চাদেরকে এখন খাওয়াবো, মানে মেয়েকে খাওয়াবো, তারপরে ঘুমিয়ে পড়বো। এবার মেয়েকে খাইয়ে ওর আর ঘুম আসছে না। তো চলো আজকের মতো এ পর্যন্তই।